তো ভাই কোনো মজা হচ্ছে নাকি? দীঘার বুকে 4 স্টার হোটেল, 4 স্টার হোটেল দীঘার বুকে মাত্র 1299 টাকায় 3 টাইম খাওয়া দাওয়া। এই ম্যাডাম দাঁড়িয়েছে, ম্যাডাম কথাটা কতটা সত্যি গো?
পুরোটাই সত্যি।
3 টাইম খাওয়া দাওয়া, সঙ্গে নাকি 2 টাইম ফ্রি, মানে চা শুনতে ফ্রি, তার জন্য কিন্তু এখানে আসা আমার। আর এই যে কী কী নাম ভাই, দীঘা the royal C, সত্যি সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি।
তুমি কখন থেকে আসো এখানে?
আমি কাল থেকে এসেছি।
আমি না জীবনে কোনোদিনও ঢুকিনি অ্যাকচুয়ালি 4 স্টার হোটেলে, দীঘার, বিশেষ করে দীঘার বুকে, তাও আবার 1299 টাকায়। তুমি কি তোমার চোখ দিয়ে আমাকে দেখাবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
ভাই দেখাবে, ঠিক আছে। তো বেশি কিছু কথা নয়, আর সত্যি সত্যি বলছো তো?
হ্যাঁ, অবশ্যই।
পাবলিক কিন্তু কমেন্ট বক্সে কিন্তু উল্টা বলে যদি মিথ্যা হয়।
একদম মিথ্যে নয়, একদম।
তো ভাই চলো আগে দেখাই আগে কি কি আছে কি নেই আদৌ। তো ভেতরে যখন ঢুকতে ভাই, ও ভাই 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 সত্যি কি লাগছে গো। হ্যাঁ ভাই, প্রিমিয়াম প্রিমিয়াম তো মানে ফিল তো হচ্ছে। 1299 টাকায় একজনের 3 টাইম খাওয়া থাকা সমস্ত কিছু নিয়ে, চা 2 টাইম, কথাটা কি সত্যি
একদম সত্যি। আপনি থাকুন আজকে রুম নিয়ে, যে দেখবেন 1299 টাকা আমরা দিচ্ছি তিন বেলা খাওয়া দাওয়া, সঙ্গে দুবার চাও আছে। 4 স্টার হোটেল, আপনি দেখুন আমাদের সুইমিং পুলও আছে, রুম আছে, রেস্টুরেন্ট আছে, একবার থেকে দেখুন। আপনার
ভাই? তার মানে একদম জেনুইন কিন্তু কথা, একদম 1299 টাকায় দিচ্ছে কিন্তু। তার আগে তো লাক্সারি প্রিমিয়াম রুমগুলো দেখাবো তোমাদেরকে, জাস্ট শুধু রিসেপশন হলটা দেখো কতটা বড় লাগছে। তো দেখো পুরো সমস্ত কিছু একদম। আর দাদা এখানে অ্যাকচুয়ালি কী কী লাগে, কী কী?
আইডি কার্ড লাগবে যে কজনের আসবেন, আর খাতা নাম এন্ট্রি করতে হবে, দিলেই আপনাদের কমপ্লিট।
ভাই ম্যাডাম কোথায়? আরে আরে ম্যাডাম ম্যাডাম শোনো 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 শোনো, তোমার সঙ্গে কথা বলে আমি তোমাকেই ভুলে যাচ্ছি জানো তো। আবার আসো আসো আসো।
এই না না না, এদিকে নয়, ওইদিকে লিফটটা, ওইদিকে একটা লিফট।
হ্যাঁ এই তো লিফট, এদিকে লিফট আছে। আরে ভাই বড় হোটেলের বড় বড় ব্যাপার, দুটো করে লিফট ভাই।
ਲਾਹੌਰ ਦੀ ਆ, ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਹੱਸਦੀ ਆ, ਉਹ ਲੱਗਦੀ ਪੰਜਾਬ ਦੀ ਆ। ਜਿਸ
তো ভাই দেখতে পাচ্ছ একদম, দাদা একটু সাইড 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 সাইড। ও ভাই সত্যি ভাই, আমরা কিন্তু হোটেলে গেলে বেশিরভাগ জায়গাতেই হাঁস দেখতে পাই আর তাওয়ালের তৈরি, কিন্তু এখানে পুরো একদম ছোট্ট একদম কিউট কিউট ভাই বেবি রাখা হয়েছে এখানে। ভাই টাকা পয়সা বসুল বলতে পারো তোমরা, কারণ 1299 টাকাতে এইরকম 4 স্টার হোটেলে থাকার মতো, সঙ্গে কিন্তু ফ্রিজ আছে, ঠিক আছে। যারা একটু ওই মানে চিয়ার্স চিয়ার্স করতে চাও তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থাও আছে, একদম চিল চিল ব্যাপার ব্যবস্থা একদম আছে।
আর এখানকার প্রত্যেকটা রুমে হট কেটলি, চপ্পল, অয়েল, শ্যাম্পু, সাবান, শাওয়ার জেল, শেভিং কিট, চিরুনি, এছাড়াও ডেন্টাল কিট ও চা ও কফি কিট কম্পালসারি ভাই দেওয়া হয়। ওয়ার্ড্রপগুলো এতটাই বড় যেখানে তুমি নিজেও ঢুকে বসে থাকতে পারবে। আর এই 1299 টাকার অফারটা শুধুমাত্র ফোন করেই বুক করতে পারবে। হ্যাঁ, শুধুমাত্র ফোন করে বুক করেই আসতে পারবে। এখানে আসলে কিন্তু এই প্যাকেজটা পাবে না, নাম্বারে ফোন করে নিতে পারো, এছাড়া কিন্তু নয়। দাঁড়াও দাঁড়াও, যারা ভাবছো 1299 টাকার প্যাকেজে থাকবো না, শুধুমাত্র আমাদের একটা রুম দরকার, সেটাও কিন্তু ভাই সম্ভব।
আছে এখানে 1499 টাকা থেকে শুরু রুম পাওয়া যায়। আর হ্যাঁ, পুরোটাই কিন্তু সেন্ট্রাল এসি। এখানে আছে deluxe room, executive room, executive premium ও রয়্যাল ফ্যামিলি। এই রুমগুলোর প্রাইস 4000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত হয়, সঙ্গে 12% জিএসটিও লাগে। তাছাড়া অফ সিজন হলে এই রুমগুলো 30% ডিসকাউন্ট হয়। তার সঙ্গে এই 1299 টাকার প্যাকেজে সমস্ত কিছু ফ্যাসিলিটিও থাকছে। আর 3 টাইম খাওয়া দাওয়া, সঙ্গে 2 টাইমের চা, সুইমিং পুলের মজা। দাঁড়াও দাঁড়াও, সেগুলোও দেখাচ্ছি।
সঙ্গে তো ভাই তোমাদেরকে দেখাবো বাথরুম, মানে ওয়াশরুমটা কতটা সুন্দর। আহা হা ভাই, দেখতে পাচ্ছ তোমরা এখানে জাস্ট এখানে মানে ঘুমিয়ে পড়বো, জল টল চালু করে একদম সুন্দর করে প্রত্যেকটা জিনিস টাচ টাচ কি লাগানো আছে এখানে। আর সঙ্গে বুঝতে পারছো অনেকে মানুষ কিন্তু ভাই যারা নতুন আসবে তারা কিন্তু সত্যি বলছি আমার মতোই অবাক তো হবেই, এই রেঞ্জের এই টাকার মধ্যে এরকম কিছু ব্যবস্থা আছে।
তার সঙ্গে আমি একটু চা কফি খেয়ে আমরা সবাই মিলে এই সুন্দর ম্যাডামের একটি ডান্স দেখে নিই।
দুষ্টু কোকিল ডাকে। কে গো, এদিকে আসো।
सुकून का नाम सुना है?
কে গো, এদিকে আসো।
এমন করে ডাকছে, বলো বলো বলো।
তাহলে বল, আমার কথা বিশ্বাস হলো তো?
একদম কথা তো পুরো বিশ্বাস হয়েছে। আর ম্যাডাম খিদে পাচ্ছে, কিছু খাওয়ার ব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ অবশ্যই।
খাওয়ার আছে?
হ্যাঁ চলো।
তো ভাই চলো, তোমাদের ভালো ভালো কিছু আইটেম কিছু আছে তো?
হুম, একদম।
এছাড়া ভাই তোমাদেরকে যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা কতটা কি সুন্দর ঝাঁ চকচকে অবশ্যই তো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর।
তাহলে চলো সকালের ব্রেকফাস্টটা তোমাদেরকে বলেই দেই। এই 1299 টাকার প্যাকেজে এখন থেকে যারা থাকবে ভাবছো তাদের জন্য খাবারগুলো থাকছে গ্রিল ব্রেড, জ্যাম বাটার, একটা হাফ বয়েল এগ আর সঙ্গে একটা জুস, এটা তো থাকছেই থাকছে। তার সঙ্গে অপশনাল লুচি আর ঘুগনি বা বিগ সাইজের একটা ছোলে ভাটোরা নিতে পারো তোমরা। এই দুটোর মধ্যে যে কোনো একটা। খাবার কোয়ালিটি নিয়ে ভাই কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয়নি। এছাড়া এখানকার মেনু কার্ড হিসেবে খাবারও অর্ডার করতে পারবে। তাছাড়া তোমরা যারা নর্মাল রুম ভাড়া নিয়ে থাকতে চাও তাদের জন্য কিন্তু অনেক খাবার আইটেম থাকতে চলেছে।
সঙ্গে ভাই চলে এলো 1299 টাকার লাঞ্চের যে থালি, হ্যাঁ ভাই থালি বলতে পারো এক ধরনের। আর সঙ্গে দেখতে পাচ্ছ ভাত আছে, আলু ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, কাঁচা লঙ্কা, একটা ছোট্ট লেবু, আর মাছ, ডাল, আলু পোস্ত, সঙ্গে আছে মিক্স ভেজ আছে আর দই, তার সঙ্গে একটা ছোট্ট ভাই সুন্দর গোলাপ জামুন। খাবার পর তো এটা অবশ্যই দরকার পড়ে, আর সঙ্গে তো চাটনি তো থাকছেই থাকছে।
Chicken hot soup, sir, and veg sweet corn soup, tandoori chicken, sir, full, and chicken 65, fish finger, pomfret fry, and chicken lollipop, rasmi kebab, rasna juice.
अभी स्टार्टर्स गया, अभी मेन कोर्स आया। ये स्टीम राइस है, dal fry, chicken biryani, butter chicken, paneer butter masala, veg kadai, आलू झोरी और मटन रोगन जोश।
দাঁড়াও দাঁড়াও, আগে তোমাদেরকে জায়গার ঠিকানা ঠিকঠাকভাবে বলে দেই। নিউ দীঘা রেলওয়ে স্টেশন নামার পর পায়ে হেঁটে ডান দিকের যে রাস্তা অমরাবতী পার্কের দিকে বা জাহাজ বাড়ির দিকে, কম বেশি প্রায় মানুষ কিন্তু জেনে থাকো এই জাহাজ বাড়ি। ওইখান থেকে হাতে গোনা মাত্র কয়েকটা বিল্ডিংয়ের পাশেই আছে এই the royal sea hotel. আর সমুদ্র সৈকত থেকে মাত্র ভাই মাত্র 5 মিনিট পায়ে হেঁটে, হ্যাঁ পায়ে হেঁটে লাগবে। আর এই এত সুন্দর একটা 4 স্টার হোটেল, তাছাড়া এখান থেকে সমস্ত কিছু পার্ক থেকে শুরু করে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো এখানে আশপাশে গেম থেকে শুরু করে পার্ক, সমস্ত কিছু কিন্তু হাতের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তারপর ভাই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সন্ধেবেলায় ফ্যামিলির সঙ্গে হোক বা নিজের প্রিয় মানুষের সঙ্গে সমুদ্র সৈকতে হাত ধরে ঘোরাফেরা করে কিছু কেনাকাটা করে আবার চলে এসো ভাই রাত্রির ভুড়িভোজ করতে।
এছাড়া ভাই রাত্রির যে ডিনার 1299 টাকার প্যাকেজে, সেই রাত্রির ডিনার কী কী থাকছে সেটা একটু দেখে নেবো।
প্লেন রাইস, স্যালাড, পাঁপড় ভাজা, মুচমুচে ঝুরঝুরে আলু ভাজা, একটা মিক্স সবজি, সঙ্গে আলু সোয়াবিনের সবজি, সঙ্গে আছে মিক্সড ডাল, আর মাছের বদলে রাত্রিতে থাকছে চিকেন কষা, চয়ে চাটনি, টক দই, আর ডিজার্ট আইটেমে 8 থেকে 80 সবাইকে ভালোবাসি, তোমার আমার সবার প্রিয় আইসক্রিম ভাই, আইসক্রিম। আর ভাই যে কোনো খাবার আইটেম শুধু রেস্টুরেন্টে বসে নয়, পার্সোনালভাবে তুমি তোমার রুমে বসেও অর্ডারগুলো করতে পারবে, তার জন্য কোনো ধরনের এক্সট্রা চার্জও নেওয়া হবে না।
সেক্ষেত্রে যেই দাদা নিজে হাতে বানিয়েছে এত সুন্দর খাবারগুলো, মানে জিজ্ঞাসা করতে আসছে মানে অ্যাকচুয়ালি খাবারগুলো কেমন বা হয়। এক কথা দাদা অসাধারণ, আমি প্রায় ভিডিওতে খাবার বলি, সত্যি বলছি না ট্রাই করলে তোমরা বুঝতে পারবে না। আর টোটাল যদি আমাকে তোমরা ওভারভিউ বলো কেমন সমস্ত কিছু একদম এই রেঞ্জের মধ্যে। আর এখন যাচ্ছি সুইমিং পুলের দিকে।
है पानी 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 और दिन भी सानी सानी
তো ভাই এক কথায় কিন্তু এই যে প্যাকেজ, এই যে 1299 টাকাতে যে প্যাকেজে, এক কথায় এর থেকে বেশি কিছু আশা করা যায় না, দারুণ কিন্তু প্যাকেজ। আর সঙ্গে কিন্তু ম্যাডাম কিন্তু বেরিয়ে বলছে, ম্যাডাম ম্যাডাম এদিকে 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 এদিকে। আমার যারা ভিডিও দেখে তাদের কিছু বলবে?
বলবো যে দীঘাতে থাকতে চাইলে এই হোটেল the royal সিতে অবশ্যই ভিজিট করবেন।
তো অবশ্য তোমরা কিন্তু আসো দীঘাতে, অবশ্যই the royal C visit করো। বিশেষ করে বারবার বলবো এই প্যাকেজে ভাই এইরকম 4 স্টার লাক্সারিয়াস প্রিমিয়াম যে ব্যাপার থাকে যেটা, সেটা অবশ্য তোমরা এই রয়্যাল সিতেই পাবে দীঘার মধ্যে।
जीवन का कड़वा सच यह है कि बाप प्यार तो बहुत करता है लेकिन कहता नहीं, और जब तक औलाद की समझ में आता है तब तक बाप रहता नहीं।